ইউনূস এখন বলে প্রফেসর ইউনূস, ও হিলারি ক্লিন্টনকে তার ইলেকশনে কত টাকা দিয়েছে যে যার ফলে হিলারি এবং তার হাজব্যান্ড ওকে সাপোর্ট করেছিল, এবং তার জন্য তারা বহু দেশে, পৃথিবীর বহু দেশে প্রধানমন্ত্রী চেঞ্জ করেছে। যেমন পাকিস্তানে বগুড়া মোহাম্মদ আলীকে প্রধানমন্ত্রী চেঞ্জ করেছে, পাকিস্তানে ইয়াহিয়ার জায়গায় ভুট্টোকে এনে পাকিস্তানের প্রধানমন্ত্রী করেছে। এইবারও শেখ হাসিনার জায়গায় তারা একটা কু করে আর এই এই ঘুষখোর এবং অসভ্য লোকটাকে বাংলাদেশের ঘাড়ের উপর চাপাইছে। আমরা যে ওদের সম্পর্কে আমার একটাই কথা হচ্ছে, পাগলে কিনা বলে যে ওরা অনেক দিন থাকবে, ওরা থাকবে না, ওরা ওদের দিন শেষ হইয়া আসছে। বাংলার জনগণ এদেরকে ভাগেও পাবে না।
আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালি এবং আমরা যারা আওয়ামী লীগের কর্মী, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আইনের শাসনের প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিশ্বাস। কিন্তু পাঁচই আগস্টের পর বাংলাদেশে যেই সরকার, সেই সরকারই হচ্ছে অবৈধ অসাংবিধানিক। কিন্তু সেই সরকারের যে আদালত, তা তো আপনারা বুঝতেই পারছেন। আর নিষেধাজ্ঞা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী হলেন লক্ষ কোটি মানুষের হৃদয়ে মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের লক্ষ কোটি মানুষের হৃদয়ে মাননীয় প্রধানমন্ত্রী। কাজে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য প্রজ্ঞাপন দিয়ে বন্ধ করে মানুষের হৃদয়কে, মনকে বন্ধ করতে পারবেন না। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেই বাংলাদেশ একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে হাঁটছিল, আমরা বিশ্বাস করি আটই আমরা আবারও মাননীয় প্রধানমন্ত্রী সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমৃদ্ধ বাংলাদেশ এর পথে বাংলাদেশের ষোলো কোটি মানুষ হাঁটবে। আটই ডিসেম্বরের কথা বলছেন, আটই ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশ নিয়ে সারা বাংলাদেশ এবং বিশ্বে খুব তুলপাড় হচ্ছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে বলতে চাই, এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা উনিশশো উনসত্তর আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুর পক্ষে আইনজীবী পাঠিয়েছিল স্যার থমাস উইলিয়ামকে। এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ত্বরান্বিত করেছে। এই যুক্তরাজ্য আওয়ামী লীগ প্রবাসী বাঙালিরা পঁচাত্তরের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, সেই হত্যার বিচারে প্রথম প্রতিবাদ করেছে। ওয়ান ইলেভেনের সময় এই যুক্তরাজ্য আওয়ামী লীগ দাঁড়িয়েছে। বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, সকল স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, সকল ফ্যাসিস্ট, বর্তমান যে ফ্যাসিস্ট অবৈধ সরকার বিরুদ্ধে আন্দোলন, সব সময় যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। আমরা বিশ্বাস করি আটই ডিসেম্বর তারই একটি প্রতিফলন ঘটবে, হাজার হাজার মানুষের উপস্থিতি হবে সেই অবৈধ অসাংবিধানিক সরকারের পদত্যাগের দাবিতে। এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্বের নন্দিত নেত্রী, বিশ্বের মানবতার নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সেখানে বক্তব্য রাখবেন, আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা বক্তব্য রাখবেন এবং আমরা তার বক্তব্য সেই বহির্বিশ্বে প্রচার করব এবং তার নেতৃত্ব অনুসারেই আমরা সেই অবৈধ সরকার পদত্যাগের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে।